বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজ অনেক দিন পর লাইভে আসলাম দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলতে। আজকে আমরা রাজনৈতিক অঙ্গনে একটা হতাশার কালো মেঘ যেন ঘনিয়ে আসছে। আজকে এই রাজনৈতিক অঙ্গনের বাংলাদেশের রাজনৈতিক দল সবাইকে অনুরোধ করব, আপনারা সুন্দর নিরপেক্ষভাবে এই দেশটাকে একটা সুন্দর নির্বাচন উপহার দেন। কারণ এই নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ একটা সময়। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এরকম একটা নির্বাচন হোক যাতে সব দল তার অধিকার পায়। কারণ বিগত যতগুলো সরকার ছিল সেই নির্বাচন সুন্দরভাবে হয়নি, একতরফা এক নায়কতন্ত্রভাবে হয়েছে। আমি আশা করি এইবার নির্বাচন সুন্দর ও নিরপেক্ষতা হবে। জনগণ তাদের মনের আশা, তাদের মনের চাওয়া পাওয়া, মনের প্রার্থীকে নিয়ে নির্বাচিত করতে পারবে। এখানে কালো টাকা, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজ হাত থেকে বাঁচতে হলে আমি প্রিয় দেশবাসী আপনাদের বলবো, আগামী নির্বাচন দেশ ও জাতির কথা যারা ভাবে তাদেরকে নির্বাচিত করুন। কারণ না হলে এ দেশটা আবার সন্ত্রাসী, চাঁদাবাজ, কালো টাকারা আবার ক্ষমতায় মসনদে বসবে বসবে। আমি আপনাদের বলবো, আপনার এই মূল্যবান ভোট আগামী সংসদ নির্বাচন ফেব্রুয়ারি হচ্ছে ইনশাল্লাহ, সেখানে আপনাদের ন্যায্য ভোট আপনারা একটু হিসাব করে দিবেন। ভালো লোক যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে তাদের দিবেন। আমি আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে সচেতন করে বলতে চাই, গত যারা সংসদে ছিল, যারা সরকারে ছিল, গত রাজনৈতিক দলে যারা সরকারে ছিল তাদের বাদ দিয়ে নতুন নেতার নেতৃত্বে, নতুন দলের নেতৃত্বে আমরা সরকার চাই। কারণ বিগত সরকারগুলো দেখেছি দেশ ও জাতির কল্যাণে কাজ করেনি, সেখানে লুটপাট, চাঁদাবাজ, সন্ত্রাসী করেছে। আজ আমরা একটা সুন্দর সময় এসেছি, এখানে ভালো একটি নির্বাচন করার। আমরা সব দল মিলে আসুন, আগামী সংসদ নির্বাচন সুন্দরভাবে করি। আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো, আপনি অবশ্যই নিরপেক্ষ নির্বাচন করার জন্য সব দলকে সমান অধিকার দেন। এখানে যদি কোনো দল আইনে কোনো অপরাধী হয়ে থাকে, তাকে আইনি আইনভাবেই তাকে রাখবেন। জোর করে কোনো দলকে নির্বাচনে দূরে রাখা ঠিক হবে না। এখানে যারা ভালো দেশ ও জাতির কল্যাণে কাজ করবে সেই দলগুলোকে নির্বাচন করতে দিন, না হলে নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্যতা হবে না। আমি প্রিয় দেশবাসী আপনাদের বলবো, আগামী সংসদ নির্বাচনে জনগণ পাহারাদার হবে। নির্বাচন কেন্দ্রগুলো আমরা সাধারণ জনগণই পাহারা দিব, সেখানে কোনো ভোট ডাকাতি, ভোট চুরি তাদের আশ্রয় দিব না। এই আহ্বান জানিয়ে প্রিয় দেশবাসী, আজকে জাগুন, জাগতে হবে আমাদের, আবার দেশটা গড়তে হবে। আমরা একাত্তরে যেমন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেইভাবে আবার দেশটাকে আমরা গড়ি। ভোট ডাকাতদের ভোট ডাকাতি করতে দিব না, আমাদের ন্যায্য ভোট আমরা দিব। আপনাদের আহ্বান জানাবো, আমরা প্রতিটি ভোট কেন্দ্রে জনগণ পাহারা দিব। সেখানে চাঁদাবাজ, সন্ত্রাসী তাদের হাতে আমরা এই ভোট কেন্দ্র দিব না, আমরা দিব জনগণ, সেখানে পাহারা দিব। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনাদের কাছে একটা দাবি থাকবে যে আগামী সংসদ নির্বাচনে সেনাবাহিনী দ্বারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে সেনাবাহিনীকে দেন। সেনাবাহিনী না দিলে পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী এই নির্বাচনকে সুন্দরভাবে করতে পারবে না। আমি মনে করি সেনাবাহিনীকে এই ভোট কেন্দ্রে তাদের তদারকি করার জন্য পুরোপুরি দায়িত্ব দেন, তাহলে আমার মনে হয় সুষ্ঠু নির্বাচন হবে। আমি আমার বক্তব্য শেষ করার আগে প্রিয় দেশবাসী আপনাদেরকে বলবো, আপনারা এই ভোট কেন্দ্রে সবাই ভোট দিতে যাবেন। এই ভোট কেন্দ্রে যারা ভোট দিতে যাবেন সুন্দর নিয়ম শৃঙ্খলা, কোনো হট্টগোল করবেন না, যাতে ভালো লোক সংসদে যেতে পারে, সেখানে শ্রমিক, কৃষক, জনতার প্রতিনিধি থাকতে পারে, দুঃখী মানুষের কথা বলার জন্য প্রতিনিধি থাকতে পারে, সেই দিকে নজর রাখার জন্য তাদের ভোট দিবেন। আর পিআরপি পদ্ধতি হবে কি না কি পদ্ধতি হবে সেটা বড় কথা না, জনগণ যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে এই কাজটি অন্তর্বর্তী সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ উন্নয়ন পার্টির সভাপতি ও মুসলিম ঐক্য জোটের চেয়ারম্যান হিসেবে বলতে চাই, আসুন আগামী সংসদ নির্বাচন আমরা সুন্দরভাবে করি, এমন একটি নির্বাচন করি যাতে পৃথিবীর মানুষ দেখতে পারে যে এই বাংলাদেশের স্বাধীনতার পর এমন সুন্দর নির্বাচন হয়েছে। আমরা এটা দেখিয়ে দিতে চাই। আসুন আমরা একটা সুন্দর নির্বাচন করি, এ আহ্বান জানিয়ে প্রিয় দেশবাসী আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। যুগ যুগ জিও তুমি মাওলানার ভাসানী, গরিবের নয়নমণি মাওলানা ভাসানী। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ।
গান পারে।